আজকে যোগ্য সভাপতি, যোগ্য প্রধান অতিথি, আলহামদুলিল্লাহ। রে মিয়ে প্রিন্সিপাল মানুষ, সুবহানাল্লাহ কর। আসলে এই কোরআনের মাহফিলগুলোতে এইরকম লোকই রাখা দরকার। চিটিং বাটপার জাগলা কথা বললে আঁচ লাগলেই মাইক কেড়ে নেয়, ঠিক কিনা বলেন? পাবলিক বড় মারাত্মক। কথা বলতেছিলাম মুসলমান, সমাজ সুন্দর করতে চাইলে বুড়া বয়সে যদি ভাত পেতে চান, যারা এমপি বানাবেন, মন্ত্রী বানাবেন, তো ওই ফ্যাক্টরিতে পয়দা হয়েছে উলঙ্গ ফোনার ডিস ওপেন করিয়া হেগের জন্ম। তো সংসদে যেও তো নাভি বের করে থাকবে, ঠিক কিনা বলেন? তো ভুল তো ওই জায়গায় করে আইছেন না মুসলমান। বলে কেমন হওয়া দরকার বাবা, কেমন হওয়া দরকার মা? তাকান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির দিকে, সুবহানাল্লাহ কোন। এ মুসলমান, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির বাবা কে? ওই মুসা জঙ্গি রহমতুল্লাহি আলাইহি, জবরদস্ত একজন আল্লাহর ওলি। ও মুসলমান, কেমন আল্লাহর ওলি জানেন? একদিন ক্ষুধার তৃষ্ণার কারণ তাড়নায় নদীর কিনারায় পানি পান করবে, হঠাৎ একটা আপেল চলে আসছে ভেসে। আপেলটা খাওয়ার পরে নিজের মধ্যে বুঝ চলে আসছে রে মুসলমান, আমি এটা কি করলাম? আমার ভিতরে গিয়ে না বলা জিনিসটা খাওয়ার কারণে রক্ত গোস্ত তৈরি হবে, এগুলো তো সব না জায়েজ হবে। এ মুসলমান, কেবল মুসলমান আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির বাবা মুসা জঙ্গি রহমতুল্লাহ আলাইহি একটা আপেল খাওয়ার পরে অনুশোচনা। আর আজকে আমগো যুগের কত নেতা নেত্রী আছে, গোটা দেশ খেয়ে ফেলে দিল, তারপরও কোনো অনুশোচনা নাই, ঠিক কিনা বলে? এ মুসলমান, কেমন বাবা? বলে আপেলটা তো ভেসে ভেসে আসছে উজান থেকে ভাটির দিকে, অসম্ভব, এই নাজায়েজ খাবার আমার ভিতরে থাকতে পারে না, আমি প্রয়োজন হলেই মালিকের হাত পা ধরে ক্ষমা নেওয়ার জন্য চলে যাব। উজানের দিকে নদীর কিনারায় দিয়ে রওনা রে মুসলমান। যা দেখেন বিশাল বড় একটা বাগান, বাগানের মালিককে তালাশ করে ডাক দিয়া কয়, ও বাবাজি, আমি তো একটা অপরাধ করে ফেলছি। বলে কি অপরাধ? বলে আমি ভুল ক্রমে আপনার ভেসে যাওয়া বাগানের একটা আপেল খেয়ে ফেলেছি। চিন্তা করছে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহির নানাজি, চিন্তা করছে মানুষটা তো খারাপ না। এ মুসলমান, ভালো করে শুনে নেন। এ মুসলমান, আজকে তো আমরা মানুষকে বিবেচনা করি টাকা দিয়া, পয়সা দিয়া, অর্থ দিয়া, ঠিক কিনা বলেন? যে ছেলে যত স্কিন টাইট প্যান্ট পরবে এর তো আমরা বেশি চুজ করি, ঠিক কিনা বলেন? এ আম্মাজান, সময় পাইলে আমি আপনাদের খেদমতে বলবো দুইজন যুবকের কথা। ও মুসলমান বাবাজিরা, ভালো করে দিলের কান দিয়ে কথাগুলো শুনবেন। মুসা জঙ্গি ডাক দিয়া বলে, বাবাজি আপনি আমার মাফ করিয়া দেন। আল্লাহর বান্দা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির নানাজি বড় বুজুর্গ মানুষ। চিন্তা করলেন, আরে কামারে লোহা চেনে, সোনারে স্বর্ণ চেনে, হ্যাঁ ঠিক কিনা বলেন? আর কুমারে মাটি চেনে, রতনে রতন চেনে, শুয়ারে চেনে কচু, ঠিক কিনা বলেন? এই তুমিও যেমন ল্যাংটা, তুমিও তো চয়েস করবা ল্যাংটা পরিবার, ঠিক কিনা বলেন? এ মুসলমান, ভালো করে শুনে নাও, গুরুত্বপূর্ণ কথা বলছি রে বাবা, কষ্ট হয় রাগ করেন। যেই ভুলের মাসুল দেয়া ছাড়া কোনো উপায় থাকবে না, চেঞ্জ করা যাবে না, যেই ভুল কখনো শুধরানো যায় না, ঠিক কিনা বলেন? আমার সামনে যে মুরব্বীরা বসা আছে, দেখো কত মুরব্বীর দিলের মধ্যে কান্নার আওয়াজ, কত আম্মাজান পর্দার আড়ালের মধ্যে কান্না। এ সন্তানকে লালন পালন করতে গিয়া, সন্তানকে বড় অফিসার বানাইতে গিয়া সর্বস্ব শেষ করে দিলাম। আজকে দেখি সন্তান আমারে ওই বৃদ্ধাশ্রমের দিকে খেদায়া দেয়, ঠিক কিনা বলেন? আরে মুসলমান, মুসা জঙ্গির শ্বশুর আব্বা যিনি, উনি বলে না, এই ছেলেকে তো হাত ছাড়া করা যাবে না। বলে বাবা আমি তোমারে মাফ করতে পারি, শর্ত একটা, একদিন নয় দুই দিন নয়, 12 বছর তুমি আমার বাড়িতে কর্মচারী হিসেবে কাজ করা লাগবে। সুবহানাল্লাহ কয়। আউলিয়ারা কারে ইকবায়াতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত। আল্লাহু আকবার বলেন। আল্লাহর বান্দা ডাক দিয়ে কয়, এ ছেলে তোমারে আমি মাফ করতে পারি, 12 বছর পর্যন্ত বিনা অর্থে আমার বাড়িতে কাজ করতে হবে, কি করা লাগবে? ও যুবক ভাই, একটু দিলের কান দিয়া কথাগুলো শোন। এ যুবক, তুমিও তো যুবক, আমিও তো যুবক রে ভাই, ওই মুসা জঙ্গিও তো যুবক ছিল রে ভাই। আজকে তুমি আমি যা পাই তাই খাই, ঠিক কিনা বলেন? এ মুসলমান, যা পাইবা সামনে সব খাওয়া যাবে না, একটু বিবেচনা করে খেতে হবে রে মুসলমান। এ আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দা বলে ঠিক আছে রাজি, একটা আপেলের জন্য যদি মাপ পেতে আমার 12 বছর পরিশ্রম করতে হয় রাজি, তারপরও আমার ভিতরের নাপাক খাবার থাক, আমি এটা চাই না। সুবহানাল্লাহ কয়।
আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসি নাহদিনা লফজ খারা বিল উলুমি ওয়াল গিনা, কালিলুল উমরিনা ফি দার দুনিয়া ওয়া মারজি'না ইলা বাইতিত তুরাবি, লা ইলাহা ইল্লাল্লাহ।